স্ত্রী কখনোই প্রিয় নারী হতে পারে না,কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোককে যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে, স্বভাবতই অনেকেই উত্তর দেন মা, কেউ বলেন মেয়ে, কেউ বা বলেন বোন, আবার কেউ বা বলেন নানি, কারণ সে তাকে কুলে পিঠে করে মানুষ করেছে। এমন অনেকগুলোই সম্পর্কের কথা উঠে আসে। খুব অবাক লাগে একজন মানুষও উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী। আসলে বাঙালি পুরুষের সমস্যা এখানেই। বউকে ভালোবেসে বললে মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষদের সামনে পুরুষত্ব কমে যাবে। এমন একজনও মানুষ কি নেই যার হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছেন তার স্ত্রী, অথবা তার সাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে দূর রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে? শ্বশুর বাড়ির জাল তরকারিতে ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে। নাকি নিজের বিছানা, মায়ের রান্না, জন্মের পর বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ, যার কারণে বউ কখনো প্রিয় নারী হবার যোগ্যতা রাখে না। আসলেই আমাদের সমাজটাই এমন। এই দৃষ্টিভঙ্গি হয়তো বদলাবে, না হয় চিরকালই এমন থেকে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর লাস্ট উইক এটা আরব আমিরাতে বৃষ্টি হয়েছিল, তো এগুলা হচ্ছে তারই ভিডিও ক্লিপস আপনাদের সাথে শেয়ার করলাম কিছু। আর দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি হয়েছে, এটা বৃষ্টির পরের দিন সকালে। আর দেখতে পাচ্ছেন খালের মতো এটা।
আর এটা এখানে ওয়াদি নামে পরিচিত।
যখন বেশি বৃষ্টি হয়েছিল তখন এগুলা সম্পূর্ণ ফুল হয়ে এই যে দেখতে পাচ্ছেন খোলা জায়গা সবখানে হয়ে গেছিল, এবং ইভেন আমার বোনের বাসার কারায় কারায় পর্যন্ত পানি চলে গিয়েছিল। তো আল্লাহর রহমতে বৃষ্টি থামার পর পানিগুলা কমেছে, কমতে শুরু করেছে। কিন্তু এখানে কমছে, যেখানে আমি থাকি শারজাতে, ওখানে কিন্তু এখনও পানি আছে। এখনও প্রায় অনেক দিন হয়ে গেছে, প্রায় 20 দিন মতো হয়ে গেছে আমি গিয়েছিলাম, দেখেছি এখনও পানি আছে। খুবই খারাপ অবস্থা ওখানকার। তারপরেও এখানে অনেক ঠিক আছে, মানে বৃষ্টির জন্য পরিষ্কার হয়ে গিয়েছিল।
তো প্রচুর বৃষ্টি হয়েছে এখানে। বাংলাদেশে নাকি অনেক গরম পড়ছে। সবার জন্য দোয়া রইল, আল্লাহ যেন রহমতের বৃষ্টি বর্ষণ করে, সবাইকে একটু শান্তি দেয়। তো সবাই যেন নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন যেন রহমতের বৃষ্টি দেয়। খুবই খারাপ অবস্থা, গরমে বাচ্চাদের অসুখ, বৃদ্ধ সবারই অসুখ, মোটামুটি সব বয়সে সবারই অসুখ হচ্ছে। তো আল্লাহর রহমতে এখানে বৃষ্টি হয়েছিল। আর এখানে খুব একটা গরম পড়ছে না এখনও পর্যন্ত। তো বাংলাদেশে নাকি প্রচুর গরম পড়তেছে। তো বৃষ্টি আমার ভালোই লাগে, এই যে তারপরেও বেশি বৃষ্টি কিন্তু ভালো না, অতি বৃষ্টিও ভালো না। তো বৃষ্টি একটু থেমেই ছিল একদিন মতো। তো আর রাতের হচ্ছে আবার বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি, অনেক বৃষ্টি পড়েছে প্রায় আড়াই দিন 3 দিনের কাছাকাছি। তো 3 দিন যদি পুরো পড়তো তাহলে এখানেও পানি ওঠার সম্ভাবনা ছিল। তারপরও অনেক আশেপাশে অনেকের ঘরে পানি উঠেছে, ঘরের চালা দিয়ে পানি পড়েছে, এরকম অবস্থা এখানেও পড়েছিল। আর আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।